আসসালামু আলাইকুম। আজকে আবার আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি ঝিঙে পোস্ত করে দেখাবো। তার জন্য আমি 1 কিলো ঝিঙে নিয়েছি। ঝিঙেটা ধুয়ে ভালো করে নিয়েছি। ঝিঙেটা আমি আবার কেটে দেখাবো। আমি লম্বা করে নিচ্ছি, কেউ চাইলে গোল করে নিতে পারে। গরমকালে এই তরকারিগুলো ঠান্ডা, শরীরকে ঠান্ডা রাখে আর খেতেও খুব ভালো লাগে। এগুলো গরমকালের সবজি। ঝিঙেগুলো খুব কচি, আকাশে বৃষ্টি নেই আর সব জিনিসের দাম বেশি। খাওয়া ভালো, শরীরের পক্ষে খুব উপকারী। হয়ে যাচ্ছে, আর এক পিস আছে, এটা কেটে নেই।
কাটা হয়ে গেছে পুরোটা, দেখে মনে হচ্ছে অনেকটা, রান্না করে একটু হয়ে যাবে। এতে বেশি পানি আছে, সেই জন্য অল্প হয়ে যায়। এবার আমি রান্না করে দেখাবো। পোস্তটা আমি বেটে নিয়েছি শিলপাট্টাতে, এতটা নিয়েছি। একটা পেঁয়াজ নিয়েছি ছোট্ট সাইজের, চারটা লঙ্কা নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি এক চামচ, সামান্য একটু হলুদ নিয়েছি। হলুদটা দিলে পারে একটু কালার আছে, দেখতে ভালো লাগে। পোস্ত ঝিঙেতে হলুদ দেয় না, তবে আমি দিচ্ছি। আর স্বাদ মতো নুন দিয়ে দিব। আমি একটু তেল দিয়ে দিলাম। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, লঙ্কা চারটে আমি দিয়ে দিলাম। তা লাল করবো না, একটু নরম করে নেব। আমি পেঁয়াজ দিলাম, আপনারা না চাইলে দেবেন না। পেঁয়াজটা আমি নরম করে নিয়েছি, এবার আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। আমি নুনটা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো হলুদ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। ভালো করে একটুকু নেড়ে দিচ্ছি, এটা পানি বেরোবে তো, পানিতেই সিদ্ধ হয়ে যাবে। আমি নেড়ে নিলাম। আমি লো হিটে দিয়ে দিব, ঢেকে দিব। 5 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিলাম। এটা একটু নরম হয়ে যাক, 5 মিনিট পর আবার এসে আমি দেখাবো। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। এই দেখুন কত পানি বেরিয়েছে, আমি তো একটু পানি দিইনি। ঝিঙেতে অনেক পানি থাকে না, সেই পানিগুলো সব বেরিয়ে এত সুন্দর হয়েছে।
অল্প একটু হলুদ দিয়েছি, কালারটা ভালো এসছে। অনেকে তো হলুদ দেয় না, আমি একটু দিলাম। আর একটু হোক, তারপরে আমি দেখাবো। আমি আবার ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আমি তো এইভাবেই ঝিঙে পোস্ত করি, খেতে কিন্তু খুব ভালো লাগে। ধুয়ে জলটা দিয়ে দিলাম, একটু ধুয়ে আমি পানিটা দিয়ে দিলাম। ঢেকে দিলাম, একটু ফুটুক। ঢাকাটা আমি তুলে নিলাম। ঝিঙে পোস্তটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম। ঝিঙে পোস্তটা এইরকমভাবেই করবেন, খেতে খুব ভালো লাগে। এগুলো সব গরমকালের তরকারি, শরীর ঠান্ডা রাখে। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।